Hello friends, Barnali's Food Stories চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। তো আজকে আমি একটা লাউয়ের রেসিপি নিয়ে এসেছি, কীভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার রিকোয়েস্ট রইল। এখানে আমি একটা মিডিয়াম সাইজের লাউ নিয়ে নিয়েছি। লাউটা প্রথমে আমি দুভাগ করে নিলাম। তো পুরোটা লাউ আমার লাগবে না, অর্ধেকটা লাউ আমি রান্না করব। এবার লাউটাকে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। লাউটার খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। আর লাউয়ের খোসাটা আমি একটু মোটা মোটা করে ছাড়িয়েছি, যাতে লাউয়ের খোসাটা ভাজাও খাওয়া যেতে পারে। তো লাউয়ের খোসা ভাজা খেতে তো দারুণ লাগে, আমরা সবাই জানি, সেই জন্য আমি একটু খোসাটা মোটা করে কেটেছি। এবার লাউটাকে আমি একটু চৌকো চৌকো করে কেটে নেব, মানে ডুমো ডুমো করে কেটে নেব। এই গরমে কিন্তু লাউ খাওয়া খুবই ভালো স্বাস্থ্যের পক্ষে, কারণ লাউয়ের মধ্যে অনেকটা জলও থাকে আর লাউ রান্নায় কিন্তু খুব বেশি তেল মশলার প্রয়োজন হয় না। তাই কিন্তু গরমকালে লাউটা খাওয়া খুবই ভালো স্বাস্থ্যের পক্ষে। তো এখানে আমার সব লাউগুলো কাটা হয়ে গেছে, আর এই আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার লাউগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ধোয়ার পর কুকারের মধ্যে এক কাপ জল দিয়ে আমি লাউগুলো দিয়ে দিচ্ছি। লাউ বাইরে থেকে দেখতে কচি হলেও সেদ্ধ হতে কিন্তু অনেকটা সময় নিয়ে নেয়, তাই এখানে আমি কুকারে দিলাম। পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু কড়াইয়ের মধ্যেও সেদ্ধ করে নিতে পারেন। তো ভালো করে মিশিয়ে নিলাম নুন দেওয়ার পর। এবার কুকারের লিড আমি বন্ধ করে দিলাম। তারপরে গ্যাসটা অন করে গ্যাসের মধ্যে কুকারটা আমি বসিয়ে দিচ্ছি। আর মিডিয়াম টু হাই ফ্লেমে একটা সিটি আসা পর্যন্ত লাউটাকে আমি কুক করে নেব। একটার বেশি সিটি দেওয়ার প্রয়োজন নেই। তো এদিকে আরেকটা গ্যাসের চুলায় আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই আমি 2 টেবিল চামচ পাঁচফোড়ন অ্যাড করে দিয়েছি। তো পাঁচফোড়নটা আমি একটু ড্রাই রোস্ট করে নেব। পাঁচফোড়নটা কিন্তু বেশি ভাজার প্রয়োজন নেই, মানে পাঁচফোড়ন থেকে একটু চটপট আওয়াজ হলেই কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এখন এই পাঁচফোড়নটাকে আমি একটু ঠান্ডা করে নিচ্ছি। এদিকে কুকারেও কিন্তু একটা সিটি পড়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে এটাকে রেখে দেবো যতক্ষণ না সিটিটা নিচে থেকে রিলিজ হচ্ছে। এদিকে যে পাঁচফোড়নটা ঠান্ডা হতে দিয়েছিলাম সেটা আমি শিলনোড়ায় একটু বেটে নিচ্ছি মিহি করে। আপনারা চাইলে কিন্তু মিক্সিতেও বাটতে পারেন, আবার হামালদিস্তা থাকলে কিন্তু হামালদিস্তাতেও কুটে নিতে পারেন। তো এখানে আমি শিলনোড়ায় বেটে নিচ্ছি। এখানে কিন্তু আমি সুন্দরভাবে মিহি করে বেটে নিয়েছি। এবার এটাকে আমি একটা পাত্রে উঠিয়ে নেব। এখানে আমি একটা বাটিতে এটাকে উঠিয়ে নিয়েছি। এবার একটা গ্রাইন্ডারে 2 টেবিল চামচ আমি সাদা সর্ষে দিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচ এখানে আমি পোস্ত অ্যাড করে দিচ্ছি। আর 1 টিস্পুন এখানে আমি রাঁধুনি অ্যাড করে দিলাম। তো প্রথমে এই শুকনো উপকরণগুলোকে আমি ঘুরিয়ে নেব। আমি শুকনো জিনিস সর্ষে পোস্ত এভাবেই পেস্ট করি। এবার এর মধ্যে 1 ইঞ্চি আদার টুকরো আমি কেটে রেখেছিলাম, সেটা অ্যাড করে দিলাম। একটা কাঁচা লঙ্কা আমি দু টুকরো করে সেটা অ্যাড করে দিলাম। তো এবার অল্প জল দিয়ে দিয়ে এটার একটা আমি স্মুথ পেস্ট বানিয়ে নেব। তো লঙ্কাটা আপনারা চাইলে একটার পরিবর্তে দুটোও দিতে পারেন। দেখুন স্মুথ পেস্ট আমার বানানো হয়ে গেছে। এবার যাব গ্যাসের দিকে। কুকারের ভাপটা নিচে থেকে বেরিয়ে যাওয়ার পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি এবং লাউগুলো দেখুন একদম কিন্তু গলে যায়নি, একদম পারফেক্ট সেদ্ধ হয়েছে। গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই 2 থেকে 3 টেবিল চামচ আমি সর্ষের তেল অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু সাদা তেলেও করতে পারেন, কিন্তু সর্ষের তেলে রান্নাটা বেশি ভালো হবে, তাই এখানে আমি সর্ষের তেল দিয়েছি। তেলটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পর এখানে 10 থেকে 12টা বড়ি আমি ভেজে নিচ্ছি। ফ্রেন্ডস, রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেল নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেল অন করে দেবেন, যাতে আমি কোনো রেসিপি আপলোড করলে খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বড়িগুলো আমি একটু লাল লাল করে ভেজে নেব গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে। বড়িগুলো কিন্তু হালকা লাল লাল হয়ে এসছে, আর একটু লাল লাল করে ভেজে নেব। এখানে আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার বড়িগুলোকে আমি কড়াই থেকে উঠিয়ে নিচ্ছি। এবার কিন্তু আমি আর কোনো তেল অ্যাড করব না, ওই তেলেই আমি একটা তেজপাতা, একটা গোটা শুকনো লঙ্কা আর হাফ টিস্পুন গোটা জিরে আমি অ্যাড করে দিয়েছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে সব উপকরণগুলোকে 20 থেকে 30 সেকেন্ড একটু নেড়ে চেড়ে নেব, যতক্ষণ না জিরে ফাটতে শুরু করছে। 20 থেকে 30 সেকেন্ড হয়ে গেছে, জিরেগুলো ফাটতে শুরু হয়ে গেছে। এখন মিক্সিতে যে পেস্টটা বানিয়েছিলাম সর্ষে পোস্ত আর রাঁধুনি, সেটা অ্যাড করে দিলাম। মিক্সিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এবার এটাকে একটু নেড়ে চেড়ে নেব। 1 থেকে 2 মিনিট একটু নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে খুবই সামান্য মানে 1/4 স্পুন আমি হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম। বেশি কিন্তু হলুদ দেওয়ার প্রয়োজন নেই, খুব সামান্যই আমি হলুদ দিয়ে দিলাম। মশলাটা কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে, আর ভাজার প্রয়োজন নেই। দেখুন সাইড থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার সেদ্ধ করা লাউটা আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। লাউটা থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়েছে, জলটা ফেলে দেব না, জলটাও আমি অ্যাড করে দিচ্ছি। তো সব লাউটা আমি অ্যাড করে দিলাম। এবার ভালো করে মশলার সাথে এটাকে আমি মিশিয়ে নিচ্ছি।
ভালো করে এটা মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এটা এখন 2 মিনিট একটু ফুটতে থাক। আজকে কিন্তু আমি লাউ দিয়ে শুক্তো বানাচ্ছি, তো তেতো ছাড়াই কিন্তু শুক্তোটা হচ্ছে। তো এটা এখন ফুটতে থাক। এদিকে আমি একটা বাটিতে 1 কাপ দুধ নিয়ে নিয়েছি। দুধের মধ্যে আমি 1 চামচ আটা নিয়ে নিয়েছি। এবার আটাটাকে দুধের মধ্যে ভালো করে গুলে নেব, যাতে আটার কোনো লামস না থাকে। দেখুন খুব সুন্দরভাবে আমি এটাকে গুলে নিয়েছি। এখন কড়াইয়ের দিকে যাব। তো দুধ আর আটার মিশ্রণটা আমি লাউয়ের মধ্যে দিয়ে দিলাম। দুধটা দেওয়ার ফলে এটার টেস্টটা অনেকটা বেড়ে যাবে, আর আটাটা দেওয়ার ফলে কিন্তু এটা মানে গ্রেভিটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। এখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। লাউটা সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, সেই বুঝে নুনটা দিতে হবে। আর এখানে কিছুটা আমি চিনি অ্যাড করে দিলাম 1 টিস্পুনের মতো। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। এই রান্নাটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়, ঝাল হয় না। আর ভেজে রাখা বড়িগুলো আমি এখানে অ্যাড করে দিলাম। আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে কুক করে নেব যতক্ষণ না বড়িগুলো ভালোভাবে সফট হয়ে যাচ্ছে। তো 2 থেকে 3 মিনিট কুক করে নেওয়ার পর দেখুন গ্রেভিটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে আর বড়িগুলোও কিন্তু পারফেক্টলি কুক হয়েছে। এই মুহূর্তে একদম শেষের দিকে যে পাঁচফোড়নটা আমি বেটে রেখেছিলাম সেটাও 1 টিস্পুন অ্যাড করে দিলাম। আর 1 টিস্পুন এখানে আমি ঘিটা দিলাম। ঘিটা দিলে কিন্তু টেস্টটা অনেকটাই বেড়ে যায়, আর এই পাঁচফোড়ন গুঁড়োটা দেওয়ার ফলেও কিন্তু টেস্টটা একদম অন্যরকম হয়। তো সব কিছুকে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আবারও 1 মিনিটের মতো একটু কুক করে নিচ্ছি, যাতে পাঁচফোড়ন আর ঘিয়ের গন্ধ পুরো তরকারিটার মধ্যে চলে আসে। তারপর আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব। এখানে আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এবার এটাকে সার্ভ করে নেওয়ার পালা। এখানে আমি গরম ভাতের সাথে সার্ভ করে নিচ্ছি। গরম ভাতে কিন্তু লাউয়ের এই শুক্তো খেতে দারুণ লাগে। এখানে আমি কিন্তু তেতো ছাড়াই লাউয়ের শুক্তোটা বানালাম। আমাদের বাড়িতে এভাবেই বানানো হয়। আপনারা চাইলে এর মধ্যে করলা ভেজে অ্যাড করে দিতে পারেন। যখন সেদ্ধ করে রাখা লাউটা মশলার মধ্যে অ্যাড করা হচ্ছে সেই সময়। তো ফ্রেন্ডস, রেসিপিটা যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে শেয়ার করে দেবেন। এইভাবে যদি লাউয়ের শুক্তো বানিয়ে না থাকেন তাহলে একবার অবশ্যই বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।